হ্যালো এভরিওয়ান, আমি Priyanka from Kolkata. Good morning সবাইকে and welcome back to my channel Priyanka Banik vlog. আর আমার চ্যানেলের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করব আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজ বৃহস্পতিবার, রোজের মতোই আজকেও সকালে ঘুম থেকে উঠে মর্নিং ওয়াক করে এসে চাটা খেয়ে স্নান কমপ্লিট করে জামা কাপড় ধুয়ে ছাদে এলাম। আর কি বলবো বুঝতে পারছিলাম না, তো আমি তো পুরো অবাক, এতগুলো ফুল দেখে এত খুশি হয়েছি যে কিছুক্ষণ ধরে ফুলগুলোর দিকে তাকিয়েছিলাম। তারপর ভাবলাম না, ভিডিও তো করতে হবে ফুলগুলির, এতগুলি ফুল ফুটেছে, তাড়াতাড়ি করে ভিডিও করা শুরু করে ফেললাম। আর যে হারে গরম পড়েছে, সত্যি কথা বলতে ভালো থাকা সুস্থ থাকা সত্যি ভীষণ চাপের ব্যাপার হয়ে উঠেছে। আর খবরে তো বলেই চলেছে পশ্চিমবঙ্গে বর্ষা আসতে দেরি হবে, মৌসুমি বায়ুর প্রভাবে বর্ষা আসতে পশ্চিমবঙ্গে সত্যিই লেট করছে। আর লেট করাটাই খুবই স্বাভাবিক, কেননা এই পলিউশনের যুগে যদি সময়ের মধ্যেই বর্ষা চলে আসতো সেটাই কিন্তু বরঞ্চ অস্বাভাবিক হতো। তো দেখুন ছাদে বেশ কিন্তু কতগুলি ফুল ফুটেছে সেটা তো দেখলেনই। আর এই যে এই ফুলগুলি আমি জিজ্ঞেস করেছিলাম যে এটা কি ফুল, এটা সুপারি গাছের ফুল, এটা ছোট সুপারি গাছের ফুল। আর এই ফুলটা থেকে কিন্তু একটাও সুপারি এখানে ধরবে না, কেন ফুলটা সবকটাই ঝরে যাবে। গাছ বড় হওয়া না পর্যন্ত সুপারি গাছে ধরে না, খুব কম ছোট গাছে সুপারি ধরে। তো দেখুন আমি তারপরে ছাদ থেকে নিচে নেমে এসে ফুলগুলি নিয়েই নামলাম আর সুন্দর করে আগে পুজোটা কমপ্লিট করলাম। কেন আজকে বৃহস্পতিবার, তবে আমাদের এদিকে আপনারা জানি না খবরে শুনবেন হয়তো, সন্তোষপুর মানে বজবজ সন্তোষপুর রবীন্দ্রনগরে বেশ ঝামেলাঝাটি চলছে। তো সেই কারণে আমার ছোটো মেয়ের স্কুল বন্ধ করে দিয়েছি। কালকেও ছুটি ছিল, মানে হাফ স্কুলের মতন হয়ে স্কুল থেকে ফোন করে বাচ্চাদেরকে ছেড়ে দিয়েছে। আর আজকে ফুল স্কুল ছুটি দিয়ে দিয়েছে, একশো তেষট্টি ধারা জারি আছে ওইদিকে। তো আগামীকালও স্কুল ছুটি। তো তাই ভাবলাম আগে পুজোটা করে ফেলি, আর আপনাদের দাদাভাইও ডিউটি যাবে দেরিতে, মানে বিকেলে। তো সেই কারণে পুজোটা কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে।
আর এত সুন্দর করে আজকের পুজো দিয়েছি, মানে এত ভালো লেগেছে গাছের ফুলগুলি দিয়ে পুজো দিতে, আর এতটা ফুল ভীষণ ভালো লাগছিল আমার পুজো দিতে। তো পুজো টুজো দিয়ে সোজা চলে আসলাম রান্নাঘরে। তাই ভাবলাম একটুখানি আজকের টিফিন বানাবো। তাই টিফিনে আজকের বসিয়ে দিলাম কুমড়ো দিয়ে আলু দিয়ে একটি নিরামিষ তরকারি, আর সাথে করব একটু পরোটা। তবে পরোটাটা করব ওদের জন্য। আর ছোটো মেয়ে বলল, মা আমি পরোটা খাবো না। আর আমি তার আগেই বলেছিলাম যে আমি পরোটা খাবো না, কেন সকালবেলায় তেলের জিনিস খেতে আমার একদম ভালো লাগে না। আর লুচি পরোটার থেকে এখন রুটিটা খেতেই বেশি ভালো লাগে। আর আগে কিন্তু রুটি খেতাম না, আগে কিন্তু বাড়িতে মা যখন রুটি করতো, মায়েদের জন্য রুটি করলেও আমার জন্য লুচি বা পরোটা করে দিত। আমি লুচি পরোটা খেতে ভীষণ ভালোবাসতাম। এখন ওই যে আমি কালকে বলেছিলাম সব কিছুই পাল্টে যাচ্ছে, হয়তো খাবার স্বাদটাও পাল্টে গেছে আমার। সেই কারণেই লুচি পরোটাটা অতটা ভালোবাসি না, করলে যে খাই না সেটা এমনটা নয়, তবে একটু দূরত্ব বজায় রাখি। তো প্রথমে পরোটাগুলি করে ফেললাম, আর এপাশে তারপরে রুটি করেছি। তরকারিটা তো হয়ে গেল, সেটা তো দেখতেই পেলেন। পরোটাগুলি প্রথমে সেঁকে নিচ্ছিলাম একটু, তারপরে তেল দিয়ে ভাজলাম। আর আজকের ভিডিওটা দিতেও অনেকখানি রাত হয়ে গেল, তো সেই কারণেই ভাবলাম লেখা করতে গেলে হয়তো ভিডিওটা পুরোটা কমপ্লিটই করতে পারবো না, তাই অল্প একটু লিখেই ছেড়ে দিলাম, বাকিটা ভয়েস ওপরে দিয়ে দিচ্ছি। তো কালকের ভিডিওতে বেশ অনেক কটা কিন্তু কমেন্ট পেয়েছি। সোমা গাঙ্গুলি লিখেছেন খুব সুন্দর ভিডিও। আর কথা আবৃত্তি চ্যানেল থেকে কাকিমা বলেছেন ওনার বাড়ি আসানসোল। শুনে খুব ভালো লাগলো। আসানসোল থেকে আমার ভিডিওটা প্রতিদিন দেখে, কমেন্ট করে আর পাশেও আছে। আর লিখেছে যে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, রান্নাবান্না, সাদা আলুর তরকারি, লুচি আর কথাগুলো খুব ভালো লেগেছে। উমার গল্পকথা চ্যানেল থেকে উমা দিদিভাইও বললেন যে তোমার কথাগুলি শুনতে শুনতে কখন যে ভিডিওটা শেষ হয়ে গেল বুঝতেই পারলাম না, রান্নাবান্না তো খুবই সুন্দর। তো আপনাদের সবাইকে thank you, অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য, ভিডিও দেখার জন্য, এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আর আগামী দিনগুলিতেও এইভাবেই কিন্তু পাশে থাকবেন। টিফিন কমপ্লিট করা হয়ে যাওয়ার পরে সবাই মিলে টিফিন খাওয়া দাওয়া শেষ করে বসিয়ে দিলাম দুপুরের রান্না। বেশি কিছু রান্না করব না, শাক চচ্চড়ি, চচ্চড়ি বলাটাও ভুল হবে, এটা আলু দিয়ে ভাজা করেছি, কলমি শাক রসুন ফোড়ন দিয়ে, আর করেছি ঝিঙে আলু দিয়ে কাটাপোনা মাছের ঝোল। যেহেতু গরমে দেখবেন গরমটা কিন্তু বেশ পড়েছে, বেশিক্ষণ গ্যাসের সামনে দাঁড়ানো যায় না। আর যারা দাঁড়ায়, যারা রান্নাবান্না করি আমরা, আমরাই জানি যে গ্যাসের সামনে দাঁড়িয়ে এই গরমের দিনে রান্না করাটা কতটা চাপের ব্যাপার। পরিবারের মুখের দিকে তাকিয়ে সবার মুখে খাবার তুলে দেওয়ার জন্য আমাদের সেটা করতেই হয়। সেটা স্বার্থ নিয়ে বলবো না, নিঃস্বার্থভাবেই করি বা করে থাকি আমরা। শুধু একটু মানুষের ভালো ব্যবহার, একটু ভালোবাসা পাওয়ার জন্য, এর থেকে বেশি কিছু না। গরমে তেতিপুরে রান্না করে যখন সবার মুখের সামনে ধরি, সবাই ভালোবেসে খেয়ে নিলেই খুব ভালো লাগে। আর যখনই সেই রান্নার থেকে এটা কম হয়েছে, ওটা কম হয়েছে, এটা বেশি হয়েছে, তখন খুবই খারাপ লাগে। খারাপ লাগার থেকেও বেশ অভিমানও হয়। আর জানেন তো, অভিমানটা কিন্তু ভীষণ ভারী একটা শব্দ। সে যারা যেটা বই নিয়ে বেড়ায় তারাই বোঝে। যে আপনার প্রতি অভিমান হবে সে কিন্তু একদম চুপ হয়ে যাবে, একদম শান্ত হয়ে যাবে, নিজেকে গুটিয়ে নেবে আপনার থেকে অনেকটা দূরত্ব বজায় রেখে। সেটা হয়তো আপনি যখন টের পাবেন ততক্ষণে অনেকটা দেরি হয়ে গেছে। বুকের ভেতর বোগেনভেলিয়া ফুলের মতন একগুচ্ছ জমা হয়ে থাকে অভিমানের পাহাড়। কবে যে সেটা গলবে বা কবে যে মিটবে সেটা কিছুই আমরা জানি না। ছুঁড়ে ফেলে দেবে আপনার সমস্ত উপহার, সমস্ত ছবি ছিঁড়ে ফেলে দেবে, ফটো ডিলিট করে দেবে, মোবাইল নাম্বার ব্লক করে দেবে, তবুও একটা ফিকে রাস্তা রেখে যাবে ফিরে আসার জন্য, অপেক্ষার জন্য। বুঝলেন? অভিমান যারা করে তারাই জানে, আর ওই যে যারা বয়ে নিয়ে যায় তারাই বোঝে এর ভারটা কতটা। শাক ভাজাটা কিন্তু হয়ে গেল কথা বলতে বলতে। এবারে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোলটা বসিয়ে ফেলছি। মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে। তারপরে কড়াইতে জিরে ফোড়ন দিয়ে কেটে রাখা ঝিঙে আলুটা দিয়ে একটু লাল করে ভেজে নিয়ে হলুদ দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম আদা জিরে বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর সামান্য একটু জল দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিয়ে এখন জলটা অ্যাড করে দিলাম। এরপরে ভাজা মাছগুলিও দিয়ে দেবো, কেননা আলুটাও সেদ্ধ হয়ে গেছে কষাতে আর ভাজাতে, আর ঝিঙে তো অল্প সময়তেই সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ মিনিট দশেক মতন ফোটার পর দেখলাম ঝিঙে আলুটা একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর মাছের ঝোল একদম রেডি। আর একটু ঝোল রেখেছি, যেহেতু শুকনো খাবারটা প্রথমেই আছে শাক ভাজাটা আর এই মাছের ঝোল, তো সেই কারণে মাছের ঝোলটা একটু বেশিই রেখেছি। আলুটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আজকের মতন তাহলে এখানেই রাখলাম। আশা করব ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. আজ তবে রাখি, দেখা হচ্ছে আগামী দিন নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।